পুরা আমরা চলে আসলাম ঢাকা সদরঘাট। সদরঘাট থেকে চাঁদপুর যাব। দেখেন ঈগল ৪ লঞ্চ, এটি খুবই সুন্দর একটি লঞ্চ বা শিপ, জাহাজ, অনেক বড় একটি জাহাজ, অসাধারণ একটি জাহাজ। সিটগুলা খুবই আরামদায়ক। লঞ্চ ভবন হচ্ছে আরামদায়ক ভবন। আপনি চাঁদপুর ঘুরে আসতে পারেন মাত্র ৫০০ টাকায়। চাঁদপুর যাবেন, আসবেন, আরামসে ঘুরবেন মাত্র ৫০০ টাকায়। দেখেন কত বড় জাহাজ। আমরা অনেক বড় বড় জাহাজ দেখতে আসি। আসলে এইসব জাহাজ এক সময় থাকবে না। মানুষ এখন নদী ভবনে কম করে গাড়িতে যাতায়াত করে বেশি। পদ্মা ব্রিজ হওয়াতে অনেক লঞ্চ এখন পড়ে আছে সদরঘাটে। বন্ধুরা, আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করতে আছি এবং প্রবেশ মুখেই দেখেন লেখা আছে এই জাহাজে কি কি আছে, কি কি নেই, এবং বের হওয়ার সময় টিকিট হাতে নিয়ে আসুন। যারা যাবেন তারা এখান থেকে টিকিট কাটতে পারেন। এখান থেকে কেবিনের টিকিট এবং পাওয়া যায়, এবং ওই যে টিকিট কাউন্টার, নিচে চেয়ার আছে, উপরে সুখিন আছে। এই চেয়ারগুলা খুবই আরামদায়ক। মাত্র আপনার 250 টাকায় ঢাকা টু চাঁদপুর এই সিটের ভাড়া। পিছনে দেখেন ক্যান্টিন, কত সুন্দর সুন্দর সিঙ্গারা বানানো হচ্ছে। এগুলা সিঙ্গারা ভেজে দিবে একটু পরেই, আপনারা খেতে পারবেন। আমরা এখন লঞ্চের পিছনে চলে আসলাম, আপনাদেরকে জাহাজটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। এটি দোকান, সব কিছুর ব্যবস্থা আছে, খুবই সুন্দর ব্যবস্থা, আলহামদুলিল্লাহ। আপনি কি কি খেতে চান সবই খেতে পারবেন। এটি জাহাজের ইঞ্জিন দেখেন। লঞ্চ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই জাহাজটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো কোথায় কি আছে। অনেক বড় একটি জাহাজ, অনেক যাত্রী ধারণ ক্ষমতা, এবং পিছনে নুডলস রান্না করা হচ্ছে, দেখতে পারতেছেন। এটি জাহাজের নিচতলার পিছনের সাইড দেখেন, অসাধারণ ভিউ জাহাজ থেকে। এখন লঞ্চটি ছেড়ে দিতেছে ঢাকার থেকে, এই চাঁদপুর যাবে। অনেক সুন্দর একটি ভিউ, ভালো লাগার মতো। যাদের মন খারাপ থাকে তারা চলে আসতে পারেন ঢাকা টু চাঁদপুর, ঘুরে যাবেন, দেখে যাবেন। আমরা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো লঞ্চটি। এটি লঞ্চের দোতলা, সামনের সাইড দেখেন, সামনে থেকে অসাধারণ একটি ভিউ, খুব সুন্দর একটি সিন, টাইটানিকের মতন লাগতে আছে। এটি হলো জাহাজের লাইট, দেখেন লেখা আছে হাত দিবেন না। এটি জাহাজের লাইট, এটি মারলে অনেক দূরে যায়। দেখেন লাইটের অনেক পাওয়ার, দেখেন আমরা লঞ্চের দোতলাতে আছি। ডাইনে দেখতে পাচ্তেছেন এগুলা সব হলো কেবিন এবং সাইডে বসার ব্যবস্থা আছে, খুবই সুন্দর ব্যবস্থা। আপনি লঞ্চ থেকে বাইরের দৃশ্যটা উপভোগ করতে পারবেন আরামসে এবং খুবই সুন্দর সিন। দুই সাইডেই কেবিন আর কেবিন, দেখেন সব দিকে কেবিন। দোতলাতে সিঙ্গেল কেবিন 700 টাকা, ডাবল কেবিন 1300 টাকা। খুবই সুন্দর একটি দৃশ্য, লঞ্চ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ একটি ভিউ। লঞ্চ ভবন আরামদায়ক ভবন, আপনি আরামসে ঘুরতে পারবেন, খাইতে পারবেন, হাঁটতে পারবেন, চলাফেরা করতে পারবেন। ওয়াশরুমের ব্যবস্থা আছে অনেক। এটি হচ্ছে সুখিন এসি করা, আপনাদেরকে আবার দেখাইতেছি। এটি সিঁড়ি দেখেন দুই সাইডে কত সুন্দর ব্যবস্থা, তিনতলা, অসাধারণ, অনেক যাত্রী বসে আছে, ভালো লাগার মতো। লঞ্চ যাচ্ছে, তার আশেপাশে দুই সাইডেই বড় বড় জাহাজ লঞ্চ তৈরি করে দেখতে পাচ্তেছেন। ওই যেগুলো এত বড় বড় শিপইয়ার্ড, এদিকে লঞ্চ তৈরি করে বড় বড় জাহাজ। এই সব জাহাজ বরিশালের ভিড়ে আছে, যাত্রী নেই, সবাই গাড়ি দিয়ে চলে যাইতেছে আর তারা মাঠে মারা যাচ্ছে। অনেক লঞ্চ আছে এখন পড়ে আছে, যাত্রী নাই। আমরা এখন সুকিনে প্রবেশ করলাম, এটি এসি করা, দেখেন খুবই আরামদায়ক চেয়ার, আপনি আরামসে বসে যেতে পারবেন। খুবই সুন্দর ব্যবস্থা, 350 টাকা মাত্র এই চেয়ার। দেখেন এসিরও ব্যবস্থা আছে, খুবই সুন্দর ব্যবস্থা, আরামদায়ক ব্যবস্থা, অসাধারণ ব্যবস্থা। ভালো লাগবে আপনার এই চেয়ারে বসে গেলে।
আপনি এখানে বসে খাবার অর্ডার দিতে পারবেন।
আবার নিয়ে আসবে ওরা, আপনি কি খেতে চান সেই ব্যবস্থা আছে এখানে। জাহাজ থেকেই বাইরের দৃশ্যটা দেখেন, অসাধারণ, প্রত্যেক জায়গাটাই দেখার মতো। বড় বড় শিপ দেখতে পারবেন আপনি, দুই সাইডে বেরিয়ে আছে। আমরা জাহাজের তিন তলায় আছি, পিছনের সাইডে দেখেন দুইটা ইঞ্জিন চালু করছে, লঞ্চ খুবই স্পিডে যাচ্ছে। জাহাজের ছাদ থেকে সবাই সৌন্দর্য উপভোগ করতে আছে, উপভোগ করার মতো দৃশ্য অনেক আছে, খুবই সুন্দর। এটি মসজিদ নামাজের ব্যবস্থা এবং উজুরও ব্যবস্থা আছে, খুবই সুন্দর। আপনি চাইলে নামাজ আদায় করতে পারবেন, এখানে উজু করবেন। পাশেই মসজিদের ব্যবস্থা আছে, দেখেন অনেকে নামাজ আদায় করতেছে। এবং দেখেন ওই যে উপর দিয়ে গাড়ি যাচ্ছে, ওইটাকে বলা হয় পোস্তগোলা ব্রিজ। দেখেন আমরা পোস্তগোলা ব্রিজ ওভারটেক করে চলে যাচ্ছি। খুব সুন্দর একটি ভিউ, আলহামদুলিল্লাহ। আরেকটি লঞ্চ ঢাকার দিকে যাচ্ছে, আপনারা দেখেছিলেন। এবং আশেপাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ একটি ভিউ। ঢাকা থেকে চাঁদপুর যেতে লাগে 3.5 ঘন্টা। আপনি 3.5 ঘন্টার ভিতরেই চলে যেতে পারবেন চাঁদপুরে। যেয়ে দেখে টেকে আবার ঢাকা চলে আসতে পারবেন পরের লঞ্চে। এটি লঞ্চের দোতলা, পিছনের সাইডে যাত্রী বসে, এখানে বিছানা করে বসে। এবং পিছনে দেখেন জাস্ট কিভাবে চলতে আছে, তার দৃশ্যটা অসাধারণ। এবং আমরা এখন দোতলাতে আছি, পিছনের সাইডে অনেক যাত্রী। এবং লঞ্চে উঠার জন্য সিঁড়ি আছে আপনার তিনটা। দুধ চা হয় লঞ্চে, দেখেন অসাধারণ দুধ চা, আপনি আরামসে খেতে পারবেন। আমরা কথা বলতে বলতে চলে আসছি মুন্সিগঞ্জ ঘাটে। দেখেন এটি মুন্সিগঞ্জ ঘাট, লঞ্চ এখন ভিড়বে, এইসব যাত্রী সব লঞ্চে উঠবে। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে দেখেন অনেক যাত্রী, এই সব যাত্রী লঞ্চে উঠবে এবং চাঁদপুর যাবে। আমরা মুন্সিগঞ্জ ঘাটটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দৃশ্যটা দেখিয়ে দিতেছি, আশা করিও আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা লঞ্চ ভবনে আসবেন, দেখবেন, ঘুরবেন, খাইবেন, আবার গন্তব্য স্থানে চলে যাবেন। অনেক যাত্রী লঞ্চ থেকে নামতেছিল এবং অনেকেই আবার এরা সবাই উঠবে। আশেপাশে দেখেন খুব ছোট ছোট লঞ্চ, এগুলা কাছে যায়, বেশি দূরে না, কাছে কাছে যায়। লঞ্চের আবহাওয়াটাই অন্যরকম। এখন আমরা মাগরিবের সময় হয়ে গেছে গা, দেখেন মাগরিবের নামাজ আদায় করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।